Good morning, welcome back to my daily vlog and my daily life. আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে শুক্রবার আর অ্যাজ ইউজুয়াল আমার এত দেরি করে ওঠা হয় না, বাট আজকে ভাবলাম নিজেকে একটু ব্রেক দেওয়া যাক। সো ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে নিজের জন্য এক কাপ চা বানায় নেই। দেন আমি আমার চা নিয়ে ব্যালকনিতে চলে আসি। বাইরে বেশ ভালোই রোদ ছিল, সাথে আবার একটু বৃষ্টিও হচ্ছিল। এরপরে আমি গোসলটা করে নিই, কারণ অলরেডি অনেক বেলা হয়ে গিয়েছে। আর প্রতিদিন আমি চুল ভিজিয়ে গোসল করি না, কারণ চুল শুকানো আমার জন্য অনেক ঝামেলার একটা ব্যাপার। তো যাই হোক, ফাইনালি এখন খাওয়া দাওয়া করার পালা। সকাল থেকে শুধু চা খেয়েছিলাম, তাই আমার অনেক খিদা লাগছে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই ভাবলাম নিজের জন্য একটু স্পেশাল কোনো খাবার অর্ডার করি। তো লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি, আর এটা খেতে অসম্ভব মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে এইবারে আমি রেডি হয়ে নিব, কারণ একটু পরেই বাইরে যাব। আর এই ড্রেসটা কিন্তু আমার পেজের নিউ কালেকশন, এটা আরও অনেক আগেই আসার কথা ছিল, বাট এটার মেকিং প্রসেসটা ডিলে হওয়ার কারণে হাতে পেতে আমাদের একটু দেরি হয়। এই ড্রেসটার ডিজাইন প্লাস কালার কম্বিনেশনটা আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করেছে, তাই সবার আগেই নিজের জন্য একটা রেখে দিয়েছি। তাই ভাবলাম বাইরে যেহেতু যাবই, তাহলে এই ড্রেসটাই পরে যাওয়া যাক। আসলে একটা ব্যাপার আমি খেয়াল করলাম, নিজের ড্রেসের বিজনেস থাকার অনেক ফ্যাসিলিটিস আছে। ইচ্ছা করলেই নিজের পছন্দ মতো ড্রেস রেখে দেওয়া যায়, আর মার্কেটে গিয়ে কেনাকাটা করার ঝামেলাটাও থাকে না। সো এরপরে আমি তাড়াতাড়ি করে আমার মেকআপটাকে কমপ্লিট করে নিই। আমি সবসময় আমার জন্য সিম্পল মেকওভারই পছন্দ করি। অ্যান্ড সবার শেষে একটা রেড লিপস্টিক লাগিয়ে নিলাম আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। আর এই তো আমার রেডি হওয়া শেষ। এটা হচ্ছে আমার ফুল ড্রেসটা। এখন আমি বাসা থেকে বের হয়ে যাব অ্যান্ড রিক্সা নিয়ে নিলাম। ফার্স্টেই আমি চলে যাব ছবি তুলতে আমার বিজনেস পেজের জন্য। এই ড্রেসটা পরে আরও একদিন ছবি তোলা হয়েছে, বাট কেন জানি ওই দিনের ছবিগুলো একদমই ভালো আসেনি আর ওয়েদারও খারাপ ছিল। তাই ভাবলাম আজকে যেহেতু ড্রেসটা পরা হয়েছে, সো আরও একবার ট্রাই করে দেখি কীরকম আসে ছবিগুলো। এরপরে ছবি তোলা শেষ করে আমি কিছুক্ষণ বসেছিলাম। বাইরে আবারও অনেক বেশি গরম পড়েছে ইদানিং। গরমের জন্য বের হয়ে আসলে শান্তিতে ঘোরাফেরা করা যায় না। সো ভাবলাম ঠান্ডা কিছু খাওয়া যাক, এর জন্য ওয়াফেল টাফেলে চলে আসি। এখানে এসেই ওদের মেনু কার্ডে চোখে পড়লো বাবল মিল্ক টি, আর এটা দেখে তো আমি একদমই নিজেকে রেজিস্ট করতে পারছিলাম না, সাথে সাথে অর্ডার করে দেই। অ্যান্ড ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে ওরা হচ্ছে আমার মিল্ক টিটা দিয়ে গেল। এই গরমের মধ্যে এটা খেতে অনেক বেশি রিফ্রেশিং লাগছিল, আর মধ্যের বাবলগুলোর কারণে আমার আরও বেশি মজা লেগেছে এটা টেস্ট। এরপরে আমি অর্ডার করেছিলাম সুইট কর্ন, আর এটা খেতে খুব একটা মজা ছিল না, টেস্টও অত ভালো লাগেনি আমার কাছে, বাট তারপরেও আমি পুরোটা একদম চেটে পুটে খেয়ে শেষ করেছি। সো যাই হোক, দেন আমি সবার শেষে অর্ডার করে দেই হচ্ছে ওয়াফেল। আর ওয়াফেল অনেক মজার একটা খাবার, এটা খুবই পছন্দ আমার। সো খাওয়া দাওয়া শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই ফাইনালি। আর বাসায় এসে ফ্রেশ হয়ে নেই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।